আজকের ভিডিওটি যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত আপনাদের মধ্যে অনেকেই যেহেতু রিকোয়েস্ট করেছেন সেক্ষেত্রে আজকে ভিডিওটি করতে একটু বাধ্যই হয়েছি। তো দেখুন, বর্তমানে অনেকের ক্ষেত্রে যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটি হলো মিলনের পর সমস্ত বীর্য বাইরে বেরিয়ে আসছে, এক্ষেত্রে গর্ভধারণ হচ্ছে না। এক্ষেত্রে গর্ভধারণ করার জন্য মিলনের পর কি করা উচিত, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এক্ষেত্রে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে অবশ্যই গর্ভধারণ করাটা খুব সহজ হবে এবং খুব ভালোভাবে গর্ভধারণ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, যখনই মিলন করা হয় থাকে, মিলনের পর কয়েক লক্ষ শুক্রাণু কিন্তু একটি স্ত্রী দেহে প্রবেশ করে এবং এই শুক্রাণু কিন্তু খুব সহজে স্ত্রীর দেহে সার্ভিক্স থেকে জরায়ুতে প্রবেশ করে, জরায়ু থেকে ফ্যালোপিয়ান টিউবে যায়, ফ্যালোপিয়ান টিউব থেকে খুব সহজে ডিম্বাণুকে ফার্টিলাইজ করে ভ্রূণ গঠন করে। কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে যে শুক্রাণু ভিতর দিকে প্রবেশ করতে পারছে না, সেক্ষেত্রে গর্ভধারণ হচ্ছে না। তো গর্ভধারণের জন্য এই সময় কী করা উচিত? দেখুন, এই ক্ষেত্রে বিশেষত আপনি কোন সময় মিলন করছেন এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষত অনেকে এই সময়টি জানেন না, অনেকে ভুলভাল সময়ে মিলন করার ফলে গর্ভধারণ করতে পারছেন না। অনেকে ভাবেন হয়তো পিরিয়ডের সময় মিলন করলে খুব সহজে গর্ভধারণ করা যায়, কিন্তু না, পিরিয়ডের সময় মিলন করাটা একদম আনসেফ। এই সময় কোনো মতেই মিলন করবেন না, এক্ষেত্রে ইনফেকশন হওয়ার চান্সটা অনেকটাই থাকে। তো অবশ্যই এই সময়টা এড়িয়ে চলুন। তবে কোন সময় করবেন? দেখুন, এক্ষেত্রে বিশেষত আপনার ওভুলেশন ডেটে যে সময় রয়েছে সেই সময়টি কিন্তু মিলন করাটা একদম সেফ এবং এই সময় গর্ভধারণ করাটা একদম হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকে। সেক্ষেত্রে আপনার ওভুলেশন ডেটটি ঠিক কোন সময় রয়েছে কীভাবে বুঝবেন? এক্ষেত্রে ওভুলেশন ডেটটি নর্মালি কিন্তু আপনার পিরিয়ডের চৌদ্দতম দিনে বা পনেরোতম দিনে কিন্তু হয়ে থাকে। তবে এক্ষেত্রে বুঝবেন কি করে? দেখুন, আপনার পিরিয়ডটি যদি নিয়মিত পিরিয়ড হয়ে থাকে বা রেগুলারলি পিরিয়ড হয়ে থাকে সেক্ষেত্রে এই চৌদ্দ থেকে পনেরোতম দিনে কিন্তু ডিম ফোড়ন হয়ে থাকে বা ওভুলেশন ডে হয়ে থাকে। দেখুন, এক্ষেত্রে এক্সাম্পল দিয়ে বলি, আপনার পিরিয়ডটি যদি ত্রিশ দিনের হয়ে থাকে সেক্ষেত্রে ত্রিশ থেকে চৌদ্দ দিন মাইনাস দিন পড়ে থাকলো ষোলো দিন। এই ষোলোতম দিনটি হলো আপনার ওভুলেশন ডে। এক্ষেত্রে এই দিনটিতেই আপনার ডিম ফোড়ন হয়ে থাকে, আর এই ডিম ফোড়নের দিনটি কিন্তু হলো আপনার গর্ভধারণের একটি সঠিক সময়। তো এই সেই সময়টি কীভাবে বুঝবেন? এই সময়টি কিন্তু ধরতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই ষোলোতম দিনের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত, মানে টোটালি এক সপ্তাহ সময়টি আপনাকে রেগুলারলি কিন্তু সহবাস বা মিলন কিন্তু চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে একদিন অন্তর অন্তর হোক বা প্রতিদিনই হোক সহবাস চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে খুব সহজে গর্ভধারণ করা যায়। বিশেষত একটি পুরুষ দেহের শুক্রাণু কিন্তু স্ত্রী দেহে নর্মালি তিন থেকে চার দিন থাকে, কিন্তু স্ত্রী দেহের যে ডিম্বাণু সেটি কিন্তু শুধুমাত্র চব্বিশ ঘন্টা থাকে। সেক্ষেত্রে এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো শুক্রাণু যদি ডিম্বাণুটাকে ফার্টিলাইজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণ খুব সহজে হয়ে যায়। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো রকম শুক্রাণু না পায় সেক্ষেত্রে গর্ভধারণ হয় না। তো অবশ্যই তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত চালিয়ে যেতে হবে। দ্বিতীয়ত হলো, অনেকে এই ওভুলেশন ডেটি ফলো করছে অথচ তাদের ক্ষেত্রে গর্ভধারণ হচ্ছে না। সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে যে টিপসটি ফলো করবেন সেটি হলো, দেখুন এই সময় মিলন করার পরে কখনোই বিছানা থেকে উঠবেন না। বিছানায় নর্মালি এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়ে থাকবেন। বিশেষত অনেকে মিলন করার ইচ্ছে দাঁড়িয়ে করুক বা বসে করুক, যেভাবে করুক না কেন অল্প সময় কিন্তু গর্ভধারণ হয়ে যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বডি স্ট্রাকচার যেহেতু আলাদা থাকে, সেক্ষেত্রে এই স্পার্ম কিন্তু ভিতরে গিয়েও আবার রিটার্ন হয়ে চলে আসে। সেক্ষেত্রে যেটা করবেন, এই সময় অবশ্যই মিলনের সময় দুটো বালিশ পায়ের দিকে রাখুন এবং মিলনের পরে পা দুটোকে উঁচু করে রাখুন, যাতে এই স্পার্ম যাতে ভিতরের দিকে প্রবেশ করতে পারে, বাইরে যাতে খুব সহজে বাইরে না বেরিয়ে না আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই স্পার্মটি খুব সহজে ভিতরে যাবে এবং নর্মালি এক থেকে দেড় ঘন্টা কিন্তু বিছানায় ঘুমিয়ে থাকুন। বিশেষত আপনার ক্ষেত্রে যদি ইনফেকশনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি ধুয়ে নিতে পারেন, বা ধুয়ে নেওয়ার স্বভাবটি কিন্তু ইনফেকশন হতে দেয় না। কিন্তু আপনি যদি গর্ভধারণ করতে চান সেক্ষেত্রে নর্মালি কিন্তু এক থেকে দেড় ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। সেক্ষেত্রে ওই সময়টুকু আপনি পা দুটোকে উঁচু করে রাখুন এবং অবশ্যই একটু শুয়ে থাকুন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে গর্ভধারণ করাটা খুব ইজি হয়ে যাবে। তো অবশ্যই এটি কিন্তু সময় সাপেক্ষ, এক্ষেত্রে কোন সময় আপনি গর্ভধারণ করছেন এটি কিন্তু আপনাকে জানতে হবে। সেহেতু অবশ্যই সময় নিয়ে তবেই কিন্তু গর্ভধারণ করার চেষ্টা করুন। হুটহাট করে করে নিলেন, হুটহাট করে উঠে গেলেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে এই স্পার্মটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে এই টিপসটি ফলো করুন, খুব সহজে গর্ভধারণ হবে। তবে এক্ষেত্রে বলবো যে এর মানে এটা নয় যে আপনার সমস্ত সুখ যে আনন্দ সেটাকে বিসর্জন দিয়ে দেবেন। আপনি অন্যান্য সময়ও করতে পারেন, তবে গর্ভধারণের জন্য এই টিপসটি ফলো করলে আপনার ক্ষেত্রে খুব সহজ হবে গর্ভধারণ করা বা প্রেগনেন্ট হওয়া বা মা হওয়া। তো অবশ্যই এই টিপসটি ফলো করুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও শেয়ার করা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।